আজকে নেগেটিভিটি নিয়ে একটু কথা বলতে চাচ্ছি আমি। আসলে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হচ্ছে আমাদের আখিরাতের জন্য। এই দুনিয়াতে আমরা চলার পথে যে নেগেটিভিটি আছে এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। নেগেটিভ দেখছেন, নেগেটিভ বলছেন, মোবাইলের মধ্যে নেগেটিভ খারাপ কিছু দেখছেন, খারাপ আচরণ, মানুষের সাথে কথা বলা, অন্য মানুষের কোনো একটা কথা বলতে দেখ খারাপ মন্তব্য করা, খারাপ কিছু দেখবো, খাবো, দেখবো, শুনবো, সেটাকে অনুধাবন করবো, সেটা আমাদের লাইফে যখন চর্চা করতে থাকবো, চর্চা করতে করতে এক সময় গিয়ে দেখবেন এই নেগেটিভিটি একটা নির্দিষ্ট লেভেল আছে। আপনার যখন পঞ্চাশ লেভেলে থাকবে স্বাভাবিক আপনার থেকে সবকিছুই ভালো লাগে। অন্য কারো সমালোচনা করা, এটাও নেগেটিভিটির একটা অংশ, বিশেষ অংশ। অন্য কারোর সাথে নিন্দা করা, অন্য মানুষের ভালো কাজ দেখে আপনার হিংসা হওয়া, এরকম নেগেটিভিটি দেখতে দেখতে এই নেগেটিভ বিষয়ে আপনার জড়াতে জড়াতে আপনার যখন তিনশো লেভেল পার হয়ে যাবে, এই তিনশো লেভেল পার হওয়ার পরে আপনার থেকে এই কোনো কিছু ভালো লাগবে না। সময় এই আপনার খাওয়ার ঠিক থাকবে না, ঘুমানোর ঠিক থাকবে না, মুখের রুচি থাকবে না। এটা হচ্ছে আপনার নেগেটিভিটির একটা গ্যাস। এই নেগেটিভিটির কারণে আপনার এমন পর্যায়ে চলে যাবে, আপনার থেকে সবসময় আপনি মৃত্যু কামনা করবেন। এখন যদি আমি মরে যেতাম, মরে গেলে আমার থেকে অনেক ভালো হতো, এইরকম মন আপনি সবসময় মৃত্যু কামনা করবেন। এমন একটা পর্যায়ে চলে যাবেন আপনি, আপনাকে সে সময় যদি কেউ যদি বলে কোন একটা মানুষকে মারতে হবে, মারার জন্য আপনি ক্লিন মিশনের জন্য প্রস্তুত হবেন, কিন্তু তখন আপনি নিজেকে আপনি নিজের অবস্থানে ধরে রাখতে পারবেন না। যখন আপনি তিনশো লেভেল পার হয়ে যাবেন তখন নিজেকে নিজের অবস্থানে ধরে রাখতে পারবেন না। আপনার কোন একটা কেউ যদি ভালো পরামর্শ দিলে আপনাদের খারাপ লাগবে, তখন গিয়ে আপনি নিজে নিজে একটা আত্মসমালোচনা করবেন কি লাইফ কি এমন, লাইফ কি মানুষের লাইফ কি এরকম, মানুষ কিরকম আছে, আমি কিরকম আছি, শান্তি আছে আমার থেকে সবকিছু থাকার পরেও আমার মনে শান্তি নেই কেন, আমি শান্তি পাচ্ছি না কেন, সেটা নিয়ে আপনি ওই নিজেকে নিয়ে আত্মসমালোচনা করবেন। সে আত্মসমালোচনা করার পর দেখবেন আপনার সবচেয়ে উন্নত মাধ্যম, সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে তওবা করা। তওবা ছাড়া এর ওখান থেকে বেরিয়ে আসার জন্য সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে আপনার থেকে তওবা করতে হবে। তওবা তওবা করে আপনার থেকে বেরিয়ে আসতে হবে। তখন দেখেন ওখানে একটা চমৎকার একটা বিষয় আছে, আপনার বেরিয়ে আসার জন্য আপনি গভীর রাতে মহান রবের সাথে সরাসরি কথা বলতে, মহান রবের কাছে নিজেকে আত্মসমর্পণ করতে, যখন আপনি জায়নামাজে পড়ে বসে যাবেন, যখন আপনি গভীর রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে মহান রবের কাছে যখন প্রার্থনা করবেন, আপনি চাইবেন যে আপনি কেঁদে কেঁদে নিজের চোখের পানি ঝরে প্রার্থনা করার জন্য। আপনার থেকে কখন তখন প্রথমবারের মধ্যে কখনো এই চোখ থেকে পানি আসবে না, মিলিয়ে দেখবেন না, কারণ আপনার হৃদয়টা পাথর হয়ে গেছে।
আপনি প্রথম একদিন করছেন, এরপরের দিন আরেক আবার করছেন, আরেকবার করছেন, বারবার মহান রবের কাছে আপনি প্রার্থনা চাচ্ছেন। প্রার্থনা করতে করতে একটা সময় গিয়ে দেখবেন আপনার নিজের উপর নিজে অনুভূতি ফিল হবে, আপনার নিজে নিজে মনটা একটু হালকা হয়ে আসতেছে। আপনি যখন চোখের পানি ঝেড়ে যখন কান্না করতে পারবেন, আপনার চোখ থেকে পানি ঝরতেছে, জোর জোর পানি ঝরতেছে, আপনি মহান রবের কাছে প্রার্থনা করতে পারছেন, তখন মনে করবেন আপনার মনটা গলে আসছে, মনটা হৃদয়টা কোমল করে দিচ্ছে মহান রব। আল্লাহ আপনাকে ক্ষমা করতে শুরু করছে। তখন থেকে আপনি মহান রবের কাছে তওবা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মহান রবের কাছে যখন প্রার্থনা করবেন, তখন আপনি আপনি মনে করবেন আপনি নতুন একটা জীবন ফিরিয়ে পেয়েছেন। তাই প্রিয় ভাই, প্রিয় বন্ধু, যারা মানুষের সমালোচনা করেন, নেগেটিভিটি নিয়ে চিন্তা করেন, অন্য মানুষের কাজ দেখে হিংসা করেন, এই কাজ থেকে বেরিয়ে আসুন। এই কাজ থেকে বেরিয়ে আসার জন্য আপনার উন্নত মাধ্যম হচ্ছে মহান রবের কাছে প্রার্থনা করা, মহান রবের কাছে তওবা করা। নিজেকে তওবা করে মহান রবের কাছে আত্মসমর্পণ করুন, তখন দেখবেন নিজেই নিজে প্রশান্তি পাবেন, আখিরাতের জন্য আপনার কল্যাণ হবে। আপনি যখন তওবা করবেন, আপনি একজন শিশুর মতো করে, একজন শিশুর মতো করে মহান রবের কাছে হাজির হতে পারবেন। সুবহানাল্লাহ।